নমস্কার, আমি অমর সিং, একজন গ্রামীণ চিকিৎসক, registered pharmacist, allopathy, modern medicine. আজ আমি আপনাদের সামনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব, সেটি হলো anemia বা রক্তাল্পতা। তাহলে প্রথমে আমরা জেনে নিই কি এই anemia বা রক্তাল্পতা। আমাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কমে গেলে তাকে আমরা বলবো anemia বা রক্তাল্পতা। শরীরে হিমোগ্লোবিনের স্বাভাবিক পরিমাণ কি? একজন প্রাপ্তবয়স্ক পুরুষের হিমোগ্লোবিনের স্বাভাবিক পরিমাণ হলো 14 থেকে 16 গ্রাম পার ডেসিলিটার। একজন প্রাপ্তবয়স্ক মহিলার হিমোগ্লোবিনের স্বাভাবিক পরিমাণ হলো 11 থেকে 14 গ্রাম পার ডেসিলিটার এবং 1 বছরের নিচে শিশুদের হিমোগ্লোবিনের স্বাভাবিক পরিমাণ হলো 12 থেকে 22 গ্রাম পার ডেসিলিটার এবং 1 বছরের ওপর থেকে 10 বছর বয়স অবধি শিশুর রক্তের হিমোগ্লোবিনের স্বাভাবিক পরিমাণ হলো 12 থেকে 16 গ্রাম পার ডেসিলিটার। আমাদের শরীরে রক্তাল্পতার সাধারণ উপসর্গ বা লক্ষণগুলো কি কি, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার মধ্যে হয়তো রক্তাল্পতার সম্ভাবনা আছে। সাধারণত খুব বেশি ক্লান্তিবোধ এবং দুর্বল অনুভব করা, চলতে ফিরতে শ্বাসকষ্ট, একটু জোরে হাঁটছেন চলছেন আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কোনো কিছুতে মনোনিবেশ করতে পারছেন না, কোনো একটা কাজে ফোকাস করতে পারছেন না, হঠাৎ হঠাৎ আপনার মাথা ঘুরছে, হাঁটতে চলতে গেলে মনে হচ্ছে যেন মাথাটা ঘুরে যাচ্ছে, ঝিমুনি ঝিমুনি ভাব হচ্ছে, বুক ধরপড় করছে, হঠাৎ করে খুব বুকটা ধরপড় ধরপড় করে উঠছে, প্যালপিটেশন হচ্ছে এবং এর সাথে মন খারাপ লাগা এবং অবসাদগ্রস্ত হয়ে যাওয়া, কোনো কিছু ভালো লাগছে না, সবসময় যেন মন মেজাজ খারাপ হয়ে আছে। এবং খুব বেশি রক্তাল্পতা হলে আমাদের ইডিমা হতে পারে বা পা ফুলে যেতে পারে, আমাদের পায়ের নিচের দিকের অংশ অনেক রক্তাল্পতার জন্য ফুলে যায়। এক্ষেত্রে যদি পায়ের নিচের দিকের অংশ আমরা টিপি তাহলে সেক্ষেত্রে সেটা বসে যাবে। এছাড়াও আপনাদের শরীর যদি অল্পতেই ঠান্ডা অনুভব করেন তাহলেও আপনার মধ্যে রক্তাল্পতা থাকলেও থাকতে পারে। আমাদের শরীরে রক্তাল্পতার মুখ্য কারণগুলি কী কী আমরা জেনে নেব। প্রথমতই ব্লাড লস, অর্থাৎ আমাদের শরীরে যদি কোনোভাবে আমাদের শরীর থেকে ব্লাড বাইরে বেরিয়ে যায় তাহলে আমাদের শরীরে রক্তের অভাব দেখা দেবে। আমাদের শরীরে মূলত পাইলসের জন্য পায়খানা দিয়ে অনেকটা রক্ত বেরিয়ে যায়, যাদের পাকস্থলীতে আলসার থাকে সেখান থেকে রক্ত চুঁয়ে চুঁয়ে আমাদের পায়খানা দিয়ে রক্ত শরীরের বাইরে বেরিয়ে যায়। এবং আমাদের অন্ত্রে দীর্ঘদিন ধরে যদি কৃমির সংক্রমণ হয়, সেই কৃমিগুলো কি হয় না আমাদের অন্ত্রের মধ্যে আঁকশির মতো ঝুলে থাকে এবং সেখান থেকে রক্ত চুঁয়ে চুঁয়ে আমাদের পায়খানা দিয়ে রক্ত বেরিয়ে যায়। এছাড়াও ধরুন কারো অপারেশান হলো, সেক্ষেত্রে রক্ত বেরিয়ে গেছে, কারো অ্যাক্সিডেন্টের জন্য রক্ত বেরিয়ে গেছে এবং মেনোরেজিয়া অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে যাদের মাসিকের সময় বেশি বেশি bleeding হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের শরীর থেকে রক্ত বেরিয়ে গিয়ে রক্তাল্পতা দেখা দিতে পারে।
রক্তাল্পতার আরেকটি কারণ হলো হেমোলাইটিক anemia, অর্থাৎ আমাদের রক্তকোষ ভেঙে গিয়ে রক্তাল্পতার সৃষ্টি করে। রক্তকোষ ভেঙে যাওয়ার কারণগুলি হলো ম্যালেরিয়া জ্বর এবং কালা আজার, অর্থাৎ কালা জ্বর এবং তার সাথে বড়া সাপের কামড় এবং তার সাথে কি থাকে না, যাদের থ্যালাসেমিয়া থাকে তাদের ক্ষেত্রে রক্তকোষ ভেঙে যেতে পারে এবং কিছু কিছু ওষুধের কারণেও আমাদের শরীর থেকে রক্তকোষ ভেঙে গিয়ে রক্তাল্পতার সৃষ্টি হয়। এছাড়াও কিছু কিছু ব্লাডের অটো ইমিউন রোগ থাকে, সেই জন্যও কিন্তু শরীরের রক্তকোষ ভেঙে গিয়ে আমাদের শরীরে রক্তাল্পতার সৃষ্টি হয়। এছাড়াও আরেকটি কারণ হচ্ছে কারখানার সমস্যা এবং তো প্রোডাকশান এবং তার কাঁচামালের অভাবের জন্য একটা রক্তাল্পতা সৃষ্টি হয়। অর্থাৎ আমাদের শরীরে যে রক্ত তৈরি হচ্ছে সেই রক্ত তৈরির জন্য যেই যেই কাঁচামালগুলো দরকার সেই সেই কাঁচামালের যদি অভাব হয়, যেমন vitamin, minerals, folic acid, protein, এই জাতীয় কাঁচামালের যদি আমাদের শরীরে খাদ্যের মাধ্যমে অভাব হয় তাহলে কিন্তু আমাদের শরীরে anemia বা রক্তাল্পতা দেখা দেবে। এছাড়াও অন্যান্য যে কারণগুলি রোগগুলির জন্য আমাদের শরীরে রক্তাল্পতা দেখা যায়, যেমন যদি কারো ব্লাড ক্যান্সার থাকে এবং যারা দীর্ঘকালীন কিডনির সমস্যায় ভুগছেন, যারা দীর্ঘকালীন উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনে ভুগছেন, যারা দীর্ঘদিন ধরে সুগার বা ডায়াবেটিসে ভুগছেন, যারা রিউমাটিক আর্থারাইটিসের রোগী, যারা থাইরয়েডের রোগী, তাদের ক্ষেত্রে কিন্তু শরীরে রক্তাল্পতা দেখা দেয়। তো আপনাদের শরীরে যদি হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে তাহলে আপনারা কিভাবে আপনাদের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াবেন বা রক্তাল্পতা থেকে মুক্তি পাবেন? প্রথমত, যে সমস্ত রোগগুলির কারণে আপনার শরীরে রক্তাল্পতা সৃষ্টি হচ্ছে সেই রোগগুলোকে শনাক্তকরণ করে ডাক্তারের পরামর্শ মতো সেই রোগের চিকিৎসা করালে আপনার শরীরের রক্তাল্পতা অটোমেটিক ঠিক হয়ে যাবে। এছাড়াও আপনাদের খাবারের মধ্যে আয়রনের অভাব, ভিটামিন, খনিজ লবণের অভাবজনিত যদি রক্তাল্পতা দেখা যায় তাহলে আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে ব্রোকলি, কুমড়োর বীজ, কুলে শাক, পালং শাক, খাসির মেটে, বিট, গাজর এবং সমস্ত ধরনের লাল শাক সবজি খাবারগুলো বেশি বেশি করে খেলে আপনাদের শরীরে রক্তাল্পতার অনেকটাই কমবে, আপনাদের হিমোগ্লোবিনটা অনেকটাই বাড়বে এবং খাদ্য তালিকার পরিবর্তন করে আপনারা কিন্তু অনেকটাই ভালো থাকতে পারবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ।